আতিমার ভিতরে আছে যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে প্লেটে খানা খাইতেন, এই প্লেট দেখে বোঝা যাইতো না যে এটাতে কেউ খানা খেয়েছে না পানি দিয়ে ধুয়ে রাখছে, মানে এমন ভাবে চেটে চেটে খাইতেন, আঙ্গুলের ভিতরে তরকারির ঝোল টোল তেল টেল কিছু থাকতো না এবং প্লেটটাও পরিষ্কার করে খাইতেন, এমন চকচকা করে খেয়ে ফেলতেন। বর্তমানের মেডিকেল সায়েন্সের সায়েন্টিস্টরা বলতেছে কি জানেন? বর্তমানে ডাক্তাররা বলতেছে যে ব্যক্তি আঙ্গুল চেটে চেটে খায় তার জিহ্বার ভিতরে একটা রস সৃষ্টি হয়। যখন আপনি আঙ্গুল বারবার চাটতে থাকবেন, প্লেটের ভিতরে আঙ্গুল দিয়ে বারবার পরিষ্কার করতে থাকবেন, আপনার জিহ্বার মধ্যে একটু লালা সৃষ্টি হবে, রস সৃষ্টি হবে। বর্তমান মেডিকেল সায়েন্সের সায়েন্টিস্টরা বলতেছে যে ব্যক্তি খানা খাওয়ার পরে আঙ্গুল চেটে খায়, প্লেটটা চেটে চেটে খায়, তার জবানের মধ্যে যে একটা রস সৃষ্টি হয়, ওই রস তার খাবারের হজমের উপকার করে দেয়। আপনি যে খানা খাওয়ার পর আঙ্গুল চেটে খাবেন, ওই খানার দ্বারা আপনার পেট খারাপ হবে না। আপনি খানা খাওয়ার পরে যদি প্লেটটা ভালো করে চেটে চেটে পরিষ্কার করে খান, ওই খানা খাওয়ার দ্বারা আপনার পেটের ক্ষতি হবে না, কারণ ওই খাবারের হজমের ঔষধ আল্লাহ জিহ্বার রসের ভিতরে রেখেছে। কিন্তু আমরা এখন ভদ্রলোক আঙ্গুল চেটে খাইতে আমাদের লজ্জা করে।